বাবাই ঘুরে ঘাড় বেড়াই, একটা স্বামীর ঘর তো আমার করতে এ বাজান দিল না গো বাজান।
যত দূর চোখ যায় শুধু দেখেন একদম ক্ষেতের আবাদকৃত শাকসবজি, বিভিন্ন কিছু সবকিছু এই বাজারে বিক্রি করা হয়। সবজির দাম মোটামুটি কমই নাকি?
একবারে কম, মোটামুটি কম নাই। এটা কামলা দাম 1000 টাকা।
তারপর আরেকটা জিনিস দেখায়, আমরা অনেক সময় বাসে ট্রেনে অনেক সময় বুটকালাই কিনে খাই। এটা হচ্ছে বুটকালাই, এখানে এগুলা ওনার কেজি হিসেবে বিক্রি করে থাকেন এখানে।
গ্রামের বাজারের কথা মনে পড়লেই চোখের সামনে ভেসে ওঠে এক কোলাহলপূর্ণ প্রাণবন্ত ছবি। এ যেন শুধু বেচাকেনার জায়গা নয়, গ্রামের মানুষের মিলনস্থল। দুপুর গড়িয়ে বিকেল হতে না হতেই এইসব গ্রামীণ বাজারগুলো সরগরম হয়ে ওঠে বিক্রেতা ও ক্রেতাদের হাঁক ডাকে। এক প্রাণবন্ত ছন্দে জেগে ওঠে এই গ্রামীণ বাজারের সহজ সরল মানুষদের মিলনস্থল এইসব গ্রামীণ বাজার। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট ছোট দোকান, বাঁশের মাচা আর রঙিন ত্রিপলের নিচে বসেছে সারি সারি পসরা। বাজারের ফাঁকা জায়গাগুলোতে গ্রামের মানুষরা তাদের উঠানে কিংবা অল্প জমিতে চাষ করা শাকসবজিগুলো নিয়ে এসেছে বিক্রি করবে বলে। গ্রামীণ বাজারের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর বৈচিত্র্য। এখানে যেমন টাটকা শাকসবজি পাওয়া যায়, তেমনি নানা রকম মুখরোচক খাবারেরও দেখা মেলে। বাজারের এক কোণে গরম তেলে ভাজা পেঁয়াজু আর জিলাপির গন্ধে মন ভরে যায়। ছোট ছোট চায়ের দোকানে আড্ডা জমে ওঠে। চা খেতে খেতে চলে গ্রামীণ রাজনীতির আলোচনা, ফসল ফলানোর গল্প আর সুখ দুঃখের নানান কথা। এ যেন শুধু বেচাকেনার গণ্ডি পেরিয়ে এক সামাজিক বন্ধনের জায়গা। এসব দৃশ্যগুলো বাজারের সৌন্দর্য বাড়িয়ে দেয়। সূর্যাস্তের আগ মুহূর্তে এইসব গ্রামীণ বাজার সবচেয়ে বেশি জমে ওঠে। সন্ধ্যায় ফেরা পাখির কিচিরমিচির আর দূরের আজানের ধ্বনির সাথে মিশে যায় বাজারের কোলাহল। গ্রামীণ বাজার শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি আমাদের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। এটি গ্রামের জীবনের স্পন্দন, যেখানে মিশে থাকে গ্রামের মানুষের হাসি, কান্না আর জীবন সংগ্রামের গল্প। বাংলার হাজার বছরের ইতিহাস ঘাঁটলে দেখা যাবে এর সকল ঐতিহ্য ও সংস্কৃতি নদীকেন্দ্রিক। নদীর পার ধরেই গড়ে উঠেছে সভ্যতা। নদীকে কেন্দ্র করেই মানুষের কর্ম। নদী ছাড়া যেন এদেশের মানুষ একেবারেই অচল। তেমনি বাংলাদেশের একটি নদী, নাম তার ঝিনাই নদী। এই নদীর পার ঘেঁষে গড়ে উঠেছে অনেক গ্রাম ও বাজার। তেমনি একটি গ্রামের পাশে আজ যাচ্ছি ডুয়াইল বাজারে। গ্রামের সবুজ প্রকৃতি, মানুষের কর্মব্যস্ততা আর মাটির মেঠোপথ মনটা উদাস করে দেয়।
সালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা আসছি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার do while ইউনিয়নে। Do while ইউনিয়নের একটি ছোট্ট একটি বাজার আছে, যে বাজারটা অনেক সুন্দর এবং কি এই গ্রামের আশেপাশের মানুষজন এখানে এই বাজারে হাটবার করে এখানে জিনিসপত্র বিক্রি করতে আসে। তো আজকের ভিডিওতে আমরা এই do while বাজারটাই ঘুরে ফিরে দেখব, এখানে কেমন দামে জিনিসপত্র বিক্রি করে আর বাজারের সৌন্দর্য এবং আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্যটাও দেখব এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
গ্রামের আঁকাবাঁকা সরু পথ, চারিদিকে নানান ধরনের গাছ লাগানো, এমন সুন্দর সবুজের সমারোহে মন চায় হারিয়ে যেতে। কিছু দূর যেতেই চোখে পড়ল সবুজে ঘেরা এক পুকুর। বাংলার পথে প্রান্তরে গ্রামের দিকে এমন সবুজের সমারোহ চোখে পড়ে। পুকুর পার জুড়ে লাগানো হয়েছে ফুলের গাছ। এমন সৌন্দর্য হৃদয় ছুঁয়ে যায়। এই সবুজের সমারোহ কাটিয়ে যেতে থাকলাম do while বাজারে। গ্রামের হাট দুপুরের পর জমজমাট হয়। নামকরা এই প্রাচীন হাটটা দেখার জন্য অনেক পথ পাড়ি দিয়ে এসেছি, তাই তো পাশের গ্রামটাও একটু ঘুরে দেখা। বাজারের দিকে যেতেই চোখে পড়ল একজন বাঁশ দিয়ে তৈরি করছে বাংলার ঐতিহ্যবাহী কুলা।
এগুলো কি কুলা বানাবেন নাকি?
তুলা।
এটা কুলার বডিটা হচ্ছে এরকম। দিনে কয়টা করে কুলা বানান যায়?
কাজ করা লাগবো তুমি 10-12টা হবো।
10-12টা বানান যায় যদি সারাদিন সারাদিন কাজ করে আর কি।
হ্যাঁ, কর্ম করা লাগবো। হ্যাঁ হ্যাঁ, অন্যদিকে মন দিলে তো লোবো না, কাজ করতে হইব।
আচ্ছা, তো কেমন দামে বিক্রি করেন কুলা?
এখন তো 90-100 পাইকারি, ধান কাটার পরে 50-60 হবো, দাম কমে যাবো।
পাইকারি রেট। আচ্ছা, কুলা বানানো হচ্ছে ছোট ছোট করে, একদম চাচানোর পর এরকম হবে, এরপর এটা গাঁথনি দিতে হয়। তো এই হচ্ছে do while বাজার। এখানে চলে এসেছি আজকে ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। পাশে একটি আম গাছ রয়েছে, বড় সাইজের একটা আম গাছ। এর পাশে রয়েছে একটি মসজিদ। এর পাশেই খোলামেলা জায়গায় এই বাজারটা অবস্থিত।
গ্রামের যে তাজা শাকসবজি রয়েছে সবগুলি এখানে আসলে বিক্রি করা হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পুঁই শাক একদম নিজস্ব, নিজের গাছের কাকা, নিজের গাছের পুঁই শাক কেমন দামে বিক্রি করতেছেন?
জি জি, আগে তো 20 টাকা করে বেচছি কেজি, এখন আজকে ভাই কি দরকার সংসার।
আচ্ছা, সে পুঁই শাক দুধকষি না, একদম তাজা শাকসবজির বাজারই বলা চলে এটা। যত দূর চোখ যায় মানুষজন এসে একদম নিজস্বভাবে যার যার আবাদকৃত ফসল এখানে বিক্রি করছে। আমরা যখন এই ধরনের মানুষজন দেখব একদম প্রায় অকেজো টাইপের, তাদের কাছ থেকে অবশ্যই কিছু কেনার চেষ্টা করব, যদি আমার পক্ষে এখন কেনা সম্ভব হচ্ছে না। ভাইজান, পাট শাক কেমন দাম?
পাটের শাক এখন দাম একবার কমে গেছে।
কমে গেছে গা, 5 টাকা আটি নাকি?
5 টাকা আড়ি, মানে দাম একবার কমে গেছে।
ও আচ্ছা, আবাদ করছিলেন?
শাক খাবা শাক? হ্যাঁ হ্যাঁ, নিজেরই নিজে আবাদ করছি।
আবাদ করছিলেন? নিজেরই আবাদ করা।
জি, ওই পাটের শাকের চাহিদা একটু কমে গেছে। শাক ওই যে দিন চারা তো শাক ভালো হয় না, পোকা খায়, তার জন্য চাহিদা চার কম, চাহিদা মানুষে খায় কম, চড়া দিনে খায় কম।
ও আচ্ছা, ও আচ্ছা। পাট শাক, তারপরে ডাটা, সবকিছু হচ্ছে একদম মানে সবকিছু এখানে টাটকা বলা চলে। ঢেঁড়স, তারপর হচ্ছে কলমি শাক সহ সবকিছু একদম মানে সরাসরি ক্ষেত থেকে এনেই বিক্রি করা হচ্ছে এই বাজারটাতে। চাচা, কলমি শাক কেমন দাম?
এই দাম কম,
কত করে?
5টা 20 টাকা, 4টা 20 টাকা
মানে 5টায় 20 টাকা হলে বিক্রি করেন। নিজের ক্ষেতের, একদম নিজের ক্ষেতের ঢেঁড়সও নিজের ক্ষেতের, দুধকষি
ওরা।
সবকিছু নিজের। তো ভালোই আবাদ করছিলেন তাহলে সবকিছু মিলে। সবজি তো কোনো কিছু কেনার লাগে না তাহলে আপনার। বাজারে এখন পর্যন্ত মানুষজন তেমন একটা আসে নাই, আসবে হয়তো বা একটু পরে। একদম চাল কুমড়া না কাকা, এটা নিজের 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 নাকি? নিজের টালের। যাক, অনেক আবাদ করছিলেন নাকি অল্প? 10 কাঠা, 10 শতাংশ। কেমন দামে বিক্রি করতেছেন কুমড়া? 30 টাকা বিক্রি করা যায়। ছোট সাইজগুলা 20 টাকা, 15 টাকা এরকম।
যাক ভালোই, অনেক সুন্দর। আজকে পারছেন নাকি? একদম আজকে পেরে তারপরে সরাসরি বিক্রি করা হচ্ছে হাটে। কোনো সার বিষ কোনো কিছুই দেওয়া হয় নাই, দেখেই বোঝা যায়, কারণ দু একটার আকার দেখলে বোঝা যায় এগুলোতে সার বিষ দিলে এগুলো আরো অনেক সুন্দর থাকতো।
গাছটা ঘন হয়েছে তো লেগাও হয়েছে।
হ্যাঁ, গাছটা ঘন হওয়ার কারণে অনেক সময় আটকে যায় বিভিন্ন জায়গায়, এই কারণে এরকম হতে পারে। তারপরে মিষ্টি কুমড়ার তো রয়েছেই, মিষ্টি আলু। মিষ্টি আলুটা আসলে বাংলাদেশে অনেক মানে অনেক বছর যাবতই এটা অনেক বিখ্যাত খাবার। বাচ্চাদের ওজন বাড়ানোর জন্য মিষ্টি আলুটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রতিদিনই বসেন আপনি? শুধু হাটের দিন বসেন? সবজির কোনো অভাব নাই, দেখেন ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত। আমার এরকম দোকান দিলে আসলে আমি বুঝতে পারতাম না কোনটার দাম কত, ভুলে যেতাম। কচুর লতি আছে, দেখেন মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, দুই সাইড দিয়ে এরকম করে খোলামেলা জায়গায় সবজি বিক্রি করা হচ্ছে। এটা কি দুধকষি নাকি? কি এটা দুধকষি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম সবুজ কালার, একদম কি পটল?
হদ্দ হদ্দ করে কয় হদ্দ।
এক দেশে এক ভাষা, আমাদের দেশে হত পটল কয়,
আচ্ছা, অদ পটল কয়, আমগর এদিকে ধুন্দল কয়।
হ্যাঁ,
ওই ধুন্দল কয়, অনেক ব্যাপারীরা ধুন্দল কয়।
হ্যাঁ, ধুন্দল কয়।
10 টাকা কেজি কইতাছেন আজকে?
নিজের?
হানি যে
যাক, নিজের 10 টাকা কেজি কইতাছে না, তাহলে বিক্রি করবেন কেমনে?
না, তো ভাই
আমরা তো এলে 30 টাকা করে 40 টাকা করে কিনা খাই বাজারে,
আজকে চৌরাস্তা বাজারে 5 টাকা কেজি নিছে।
তাই নাকি?
হ্যাঁ, মানে গৃহস্থর বিষের দাম সারের দাম উঠবো না এবার, এরকম হয়ে গেছে কত অবস্থা। এই যে শাক 5 টাকা তার তাও এই নাই না
আমদানি
তাও নিবার চাই না।
না নিয়ে আসেন না। বেরি 10 টাকা কেজি বেচলাম পাইকারি ঢেঁড়স।
10 টাকা কেজি পাইকারি বিক্রি করলেন, তাহলে তো অবস্থা খারাপ।
হ্যাঁ, অবস্থা খারাপ। বেরি তুলতে যে অবস্থা, খাই যাইতি না 100 টাকা।
যে জ্বালা
লাগবেই তো,
খাই যেতে এটা
বেরি তোলা খুব কঠিন জিনিস, আর আবাদ করবো না, 100 টাকা
আবাদ না করলে আমরা খামু কেমনে কন?
খাবানি কিনা খাবান পরে গাছ নাগায় খাবাই, আমরা গাছ নাগায় নাগায় খাবো, আবাদ করতে
ওটাই করা লাগবো। সবাই যদি মনে করেন যে গাছ গুছ লাগায় খায় তাহলে তো কোনো সমস্যাই নাই।
ওই পাহে পাহে আবাদ করে আমার চালানি উঠবো না। এই 2 প্যাকেট বেরি বেশি গেছি 1000 টাকা,
হ্যাঁ,
বেরি বেশি দাম ব্যাপক।
আর 3000 টাকা সার দিছি, বীজ দিছি, এই তোর চালানি তোলা হয়নি।
আর খেতে পরিশ্রম তো আছেই।
আছে ও সেচ দিছি, 20 টাকা করে পানি দিচ্ছি।
আরে 20 টাকা করে 30 টাকা করে আমি এটা লেখাই যাচ্ছিল
হ্যাঁ বুঝছো, তাও হয় না, তাতে 6000 টাকা খরচা।
লস লস কি
বেরি দানি তোলা হয়নি।
পরিশ্রম আছে, ক্ষেতের ভাড়া আছে,
নিড়ানি আছে, তিনটা চারটা নিড়ানি দিছি।
হচ্ছে অবস্থা। আসলে মানে আবাদ মৌসুম করে এখন যে সবাই সেরকম লাভ করতে পারছে এরকম না। যত দূর চোখ যায় শুধু দেখেন একদম ক্ষেতের আবাদকৃত শাকসবজি, বিভিন্ন কিছু সবকিছু এই বাজারে বিক্রি করা হয়। সবাই একেবারে সবাই গৃহস্থ মানুষ, সবাই এসে এই জিনিসগুলি বিক্রি করে থাকে। সবকিছুই টাটকা একদম। যারা গ্রামের দিকে থাকে তাদের জন্য এই জিনিসটাই সবচেয়ে বড় সুবিধা, যে সব কিছু টাটকা হিসেবে বিক্রি করে। তো চাচা গাছের এই নিজেদের গাছের আম কাকা, কত সুন্দর একদম আম পেকে গেছে, যেটা আমাদের দেশি আম আর কি। আম পেকে গেছে, একদম টকটকে হয়ে গেছে, একদম দেশি আম। কেমন দামে বিক্রি করতেছেন? 50 টাকা কেজি। দেশি আমে যদিও কিছুটা দু একটার ভিতরে পোকা থাকতে পারে, কিন্তু তারপরেও দেশি আমের মতো স্বাদ আর কোনোটাই হয় না। বিক্রি কেমন চাচা?
হ্যাঁ, কাস্টমারই নাই।
বিক্রি কেমন? ঢেঁড়ি কত করে বেচতেছেন?
10 টাকা কেজি তোলার দামই হয় না, হাত পাও শেষ।
তাই নাকি?
এত কম দামে গেছে গা।
নিজের ক্ষেতের, নিজের ক্ষেতের ঢেঁড়স 10 টাকা কেজি উনি বিক্রি করছেন, তারপরেও নাকি কাস্টমার পাচ্ছে না, এরকম একটা অবস্থা।
নিজের ক্ষেত্রে নেয় না, গরু খায় না, মুখে ডাল উঠে জায়গা। আর
চিচিঙ্গা কত?
20 টাকা কেজি
20 টাকা কেজি। সবজির দাম মোটামুটি কমই নাকি?
একবারে কম, মোটামুটি কম নাই। এটা কামলা দাম 1000 টাকা।
এখন ধরো ধান কাটার সময় কামলা তো পাওয়া যায় না,
হ্যাঁ, মহিলা কামলা তাও 2700 টাকা।
ধান কাটার কামলা তো 1200 1400 এরকম।
অবস্থা খারাপ, কোনো কাস্টমার নাই।
হাটের দিন তো আরো আসবই লোকজন।
হ্যাঁ,
পটল কেমন দাম?
30 টাকা 25 টাকা।
30-25। কাকা কুমড়া কত করে বেচতেছেন?
20 টাকা।
20 টাকা 25 টাকা, এত কম দাম?
এই যে আমদানি বেশি,
আমদানি বেশি এই জন্য দাম বেশি।
এই জন্য দাম কম। আগে তো 40 টাকা 50 টাকা বেচছি।
কম, 40-50 টাকা বিক্রি করছেন। এখন সাইজ, কুমড়ার সাইজ দেখেন বিশাল বড় বড় সাইজ, উনি 20, 25, 30 এরকম দামে বিক্রি করছেন। প্রত্যেকটার ওজন কমপক্ষে 2 কেজির কাছাকাছি হবে, 2 কেজির উপরে হবে না নাকি? 2 কেজি 2.5 কেজি, যেটা বড় সাইজ এটা আরো বেশি হবে।
আসলে দাম যথেষ্ট কম সবজির দাম হিসেবে। যতদূর চোখ যায় একদম গৃহস্থের যে সরাসরি সবজি এনে বিক্রি করা, এখানেই এটাই হচ্ছে এখানে। এর পাশে দেখতে পাবেন হচ্ছে মাছের একটা ছোট্ট একটি বাজার রয়েছে, যেটা হাটবার করে মাছের হাটটা বসে। করল্লাও আছে বাজারে। আসসালামু আলাইকুম, করল্লা কেমন দাম?
কমলা 25 টাকা, 30 টাকা, 20 টাকা।
25-30। আচ্ছা, নিজের ক্ষেতের নাকি নিজের আবাদের?
হ্যাঁ, নিজের আমাদের এতে
আচ্ছা, 25-30 এরকম দামে উনি বিক্রি করছেন করল্লা। যদি মাছের বাজারের দিকে যাই, এটা কি ব্ল্যাক কার্প না নাকি
হাঙ্গুরি মাছ
হাঙ্গুরি মাছ? কেমন দাম, কত করে কেজি?
250 এরকম।
250। এখানে ওনার মাছ কালেকশন মোটামুটি ভালোই আছে। হাঙ্গুরি মাছ যেটা এখানে আঞ্চলিক ভাষায় আসলে সিলভার কাপ রয়েছে। এটা কি মাছ?
গ্লাস কাপ
এটা গ্রাস কাপ। হাটের দিন করে আসেন শুধু নাকি প্রতিদিনই বসেন?
হাটের দিন খালি
শুধু হাটের দিন করে আসেন। এখানে দেশি মাছের মধ্যে দেখেন শিং মাছ আছে, মাগুর মাছ রয়েছে। এটা কি মাছ কাকা? এটা কি মাছ?
হ্যাঁ, এটা কলম্বো, কলম্বো।
কলম্বো। আচ্ছা, মানে ইলিশের মতোই আর কি, যেটা আর কি
না না, ইলিশের মতো না, ইলিশ আলাদা,
ইলিশ আলাদা, এটা কলম্বো বলে।
কলম্বো আলাদা। মাগুর 700 টাকা কেজি।
একদম দেশি মাছ, মাছের মধ্যে পুঁটি মাছ রয়েছে, ট্যাংরা মাছ। কেমন দামে বিক্রি করতেছেন ভাইজান?
কেজি 1000 করে।
কেজি 1000। একদম দামি মাছ নিয়ে বইছেন আপনি একবারে।
দামি মাছ নেবে
এগুলো কোন জায়গার মাছ?
নদীর, নদীর
নদীর, ঝিনাই নদীর।
নদীর
একদম ঝিনাই নদীর। দেখেন বিভিন্ন ধরনের মাছ, এখানে মলা মাছ রয়েছে পুঁটি মাছের সঙ্গে মিক্স করা। এখানে ট্যাংরা মাছ রয়েছে। ট্যাংরা মাছগুলো কি দিয়ে ধরা হয়েছে? বড়শি দিয়ে, জাল দিয়ে।
জাল দিয়ে, জাল দিয়ে খেতে জাল দিয়ে।
আরো দেশির মধ্যে বেশ কয়েকটা সুন্দর সুন্দর মাছ রয়েছে। আসলে দেশি মাছগুলির দাম সবসময় একটু বেশি হয়, উনি হয়তো বা 1000 টাকা চাচ্ছেন, অল্প একটু কম হলেও দিয়ে দিবেন, এরকম একটা বিষয়। তারপরে আমাদের জাতীয় মাছ ইলিশের পরিবর্তে এখন পাঙ্গাস মাছই জাতীয় মাছ হয়ে গেছে, তাই না চাচা? এরকমই হয়েছে না? কারণ পাঙ্গাস মাছের দামও এখন অনেক বেশি। কত করে কেজি বিক্রি করতেছেন? 160 টাকা কেজি। অথচ আমি ছোটবেলায় এই পাঙ্গাস মাছ কিনতাম 35 টাকা 40 টাকা করে।
দাদা 120 টাকা দেয়।
এটা কি মাছ?
এটা শিং মাছ।
এটা শিং মাছ, মানে মরে গেছে গা নাকি?
জাল দিয়ে মারছে তো, জালে মরে গেছে।
আচ্ছা, জাল দিয়ে মারার কারণে মরে গেছে গা। জালের দাগ দেখে বোঝা যায় আসলে। এটা কি মাছ বলে?
পাত্তা মাছ, পাত্তা।
কাটকা, পাত্তা। আচ্ছা, পাত্তা। এটা হচ্ছে ট্যাংরা মাছ, শিং মাছ একদম এখানে তাজাগুলি রয়েছে। খুবই সুন্দর এবং ছোট্ট একটি ছিমছাম বাজার। এই বাজারটা হচ্ছে do while বাজার। বিভিন্ন আইটেমের মাছ রয়েছে। মাছ যাবো গা ভাইজান। যদি খাবারের আইটেমের মধ্যে দেখাই আপনাদেরকে, এখানে রয়েছে পেঁয়াজু, তারপর এটা গুলগুলি বলে, এটা জিলাপি। কোনটার কেমন দাম কাকা?
এক পোয়া 50 টাকা, এক পোয়া 25 টাকা, এটা মনে হয় 40 টাকা বেশি 35 টাকা।
আর ওই জিলাপি? আচ্ছা, খুব সুন্দর। গ্রামের হাটে যদি এই কয়েকটা জিনিস না থাকে, গ্রামের হাটের একটা অপূর্ণতা থেকেই যায় সব সময়। এটা কি চিনির শিরা কাকা?
হ্যাঁ, চিনি শিরা।
আচ্ছা, অনেকে আবার ওই যে গাদ দিয়ে বানায়, আপনি তো গাদ দিয়ে বানান না? গাদ দিয়ে বানান না। আচ্ছা,
অরিজিনাল চিনি আমরা।
অরিজিনাল চিনির শিরা, যেটা দিয়ে জিলাপি বানানো হচ্ছে এখানে, একদম মচমচে ভাজা দেখেই বোঝা যায়। তারপর আরেকটা জিনিস দেখায়, আমরা অনেক সময় বাসে ট্রেনে অনেক সময় বুটকালাই কিনে খাই। এটা হচ্ছে বুটকালাই, এখানে এগুলা ওনার কেজি হিসেবে বিক্রি করে থাকেন এখানে। এটা কি জানি বলে? মটর ভাজা। মটর ভাজা, মটর ভাজার ভিতরে দুই ধরনের আছে, একটা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে হলুদ। সবুজটা হচ্ছে এটা লবণ মিক্স করা না, বিট লবণ। তারপরে এখানে কয়েকটা মিষ্টি আইটেম, খাবারের আইটেম রয়েছে, খুবই চমৎকার। চানাচুর রয়েছে। এগুলা কি আপনাদের কিনে আনা?
আমরা বানাই এলে কিনা না।
মানে কিনে এনে পরে নিজেরা মিক্স করে নেন আর কি, নাকি? কেমন দামে বিক্রি করেন বুটকালাই? কেমন?
ভুট্টা বেশি 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর এটা মটর 160 করে, সবগুলা 160 টাকা কেজি হিসেবে বিক্রি করা হয় এখানে।
এই অর্ডার।
আসলে বাজারটা খুব ছোটখাটো হলেও মানুষজন অনেক বেশি। গ্রাম বাংলার প্রায় প্রতিটি হাটে যে বাঁশের জিনিসপত্রের একটা বাজার বসে, এটা প্রায় প্রতিটি বাজারে রয়েছে। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন কোলা, কোলাগুলি বিক্রি করা হচ্ছে। তারপর ছোট বড় বিভিন্ন ধরনের খাঁচা রয়েছে।
এটা ওচা বলে না? ওচা বলে। এটা দিয়ে আসলে ময়লা টয়লা বিভিন্ন কিছু নেওয়া হয়, অনেক সময় পানি সেচের কাজেও ব্যবহার করা হয়, এক ক্ষেত থেকে আরেক ক্ষেতে নিয়ে নেওয়ার জন্য। কেমন দাম কোলা, কেমন দাম আপনার এখানে?
150 টাকা মতো,
150 টাকা করে। আর খাঁচার কেমন দাম? ছোটোগুলি কত, বড়গুলি কত?
120 টাকা ধরেন।
120 টাকা। খুবই চমৎকার। এগুলা মানে বানায় কোথায়?
আমরা নিজেরাই বানাই,
আপনি নিজেরাই বানান? নিজেই বানান?
নিজেই কর্মকারেরা।
নিজেই কর্মকার? কঠিন তাহলে বানাইতে। মানে দিনে কয়টা খাঁচা বানানো যায়? ধরুন কোলা বানাইলেন, দিনে কয়টা কোলা বানানো যায়?
কোলা আমরা বানাই না, কোলা বানাই আরেকজন,
অন্য লোক বানায়, শুধু খাঁচা আপনি বানান?
আচ্ছা বানাই।
আচ্ছা, বাঁশ কিনে আন নাকি কিনে এনে? বাঁশ কিনে এনে নিজেই খাঁচা বানিয়ে থাকেন। আসলে চমৎকার ডিজাইন করা, এগুলো আসলে পরিশ্রমের কাজই বলা চলে।
ডিজাইন করতে পারি কিন্তু পয়সা এরকম দেয় না, কি করি না।
ডিজাইনের জন্য তার পয়সা নাই, মানুষ খালি ব্যবহার করে খালি।
সময় লাগে, মনে করে ডিজাইন করতে সময় লাগে না, তাহলে সেই পয়সা তো তার দেয় না আমাদের।
হ্যাঁ,
আরে মনে করে যেভাবে একটু করতে হয় সেইভাবে কাজটা করি আর কি।
আচ্ছা, মানে যেভাবে তাড়াতাড়ি হয় ওইভাবে করেন। বাঁশের জিনিসপত্র এখন দেশ থেকে প্রায় হারিয়েই গেছে, তারপরেও গ্রাম বাংলার দিকে, গ্রামের দিকে এগুলা ঐতিহ্য এখন পর্যন্ত রয়েই গেছে। তো সুপ্রিয় দর্শক, দেখতে পেলেন এখন এতক্ষণ ডুয়াইল বাজারের যে চমৎকার সুন্দর ভিউটা। এখানে গ্রামে গঞ্জের মানুষজন এসে কত সুন্দর করে বাজার সদাই শাকসবজি বিক্রি করছে, এটাই দেখালাম আজকে আপনাদেরকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়, সে পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ।